গুড ইভিনিং সকলকে। দেখো বিকেল বিকেল উঠে পড়েছি, সকাল অবধি ব্লগটা তোমরা দেখেইছো। আর এখন আমি বিকেল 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 একেবারে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে বাড়িতে এখন কেউ নেই, দিদি ভাগ্নে প্রত্যেকেই গেছে আঁকার ক্লাসে, তো সেই জন্য আমি একাই রয়েছি। আজকে স্যাটারডে, আর স্যাটারডেটাতে কিন্তু ওরা বেশিরভাগ সময় আঁকার ক্লাসেই যায়। তো আজকে এখন আমি এই রাত্রেবেলাতে মানে সন্ধ্যের দিকে আমার একটা রয়েছে আঁকার ক্লাস করানো। আমি একটু আগে ক্লাস করে এলাম, কী সাবজেক্টে সেটা তোমাদেরকে পরে না হয় রিভিল করব। তো আমি এসেছি, আর এখন আমার খাবারের মধ্যে রয়েছে, ছিল যেটা আমি খেয়ে নিয়েছি অলরেডি। তো খাবারের মধ্যে আজকে ছিল হচ্ছে ময়দার পরোটা, সাথে ছিল আলু আর ক্যাপসিকামের তরকারি ঝাল ঝাল করে, আর সিমাইয়ের পায়েস। তো এই সমস্ত খাবারগুলো অলরেডি খেয়ে ফেলেছি, তোমরা আগের ভ্লগে দেখেও নিয়েছো। তো এই ভ্লগে হচ্ছে আমি এখন এই সবেমাত্র খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ভাবলাম আরেকটা ভ্লগে স্টার্টিং করি, কারণ আমি এখন না খুব ছোটো ছোটো ভ্লগ দিই, যেটা তোমাদের দেখতেও খুব ভালো লাগবে, মনোটোনাস লাগবে না। তো সেই জন্য আমি এখন রেডি হব আর তারপরে চলে যাব আমার স্টুডেন্টদেরকে আঁকার ক্লাস করাতে। কারণ আমি দুটো বাচ্চাকে আঁকা শেখাই, ওদেরকে আজকে সকালে আঁকা করাবো বলেছিলাম, তবে ওদের সময় হলো না। তো সেই জন্য আমি বিকেলবেলাতেই ওদেরকে ক্লাসটা করাবো। তো ওরা কী কী আঁকছে, কী কী করছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা একজন বলেছো দাদা টিউশন পড়ানোর একটা ভ্লগ দাও আর আঁকা শেখানো একটা ভ্লগ দাও। আঁকা শেখানোর শেষে আমি ওদেরকে প্রত্যেককেই একটা করে ফটো তোলাই, আর সেই সময় কিছু ভিডিও ফুটেজ নিই। আসলে ওদের বাড়ি খুব সাপোর্টিভ, ওদের বাড়িতে বাড়ির গার্জেনরাই আমাকে বলে যে তোমার ভিডিওতে মাঝে মাঝে ওদেরকেও নাও, ওদেরকেও একটু ইনক্লুড করো। এইটা বলার পর থেকে আমি ওদেরকে নেওয়ার সাহসটা পেয়েছি। কারণ দেখো ওরা ছোট, ওরা বাচ্চা, তো ওরা তো কিছু বোঝে না। তবে ওদের গার্জেনরা যদি সেখানে পারমিশন না দেয়, আমি সেখানে কিছু করতে পারি না। তোমরা অনেকে বলেছো কিন্তু টিউশন পড়ানোটা ওটা তো পড়ার সময় তো ওরকমভাবে ভ্লগ হয় না, সেটা উচিতও না আমি মনে করি। তবে আঁকার শেষে আমি তোমাদের সাথে অবশ্যই ভ্লগগুলো তুলে ধরবো। হ্যাঁ অবশ্যই যদি কখনো কোনো স্পেশাল অকেশনে যাই তখন তোমাদেরকে অবশ্যই ওদেরকে দেখাবো, ওদের সাথে মিট করিয়ে দেবো। এটুকুই ছিল, ভিডিও বলবো না, এরপরে আমি যাবো আঁকা শেখাতে। তো চলো দেখতে থাকো ওরা কী কী আঁকলো।
চলে এসেছি, আর এদিকে দেখো ওদের আঁকাটাও কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য ভাবলাম তোমাদেরকে এবারে দেখিয়ে দিই ওরা কী কী এঁকেছে। আজকে কিন্তু দেবাগ্নিক, মানে এই যে আমার স্টুডেন্ট, ও এঁকেছে আজকে কার, আর এটা আমি আমার পছন্দেই আঁকিয়েছি, ও তো অন্য কিছু আঁকবে বলছিলো ফ্যান, তবে ছোটো তো এখন এত কিছু পারে না। এরপরে চলে আসি আরও এক স্টুডেন্ট যে সব থেকে বলতে পারো দুষ্টু, তো তাকেই দেখাই, আইসক্রিম এঁকেছে। আর স্মৃতি অনেক দিন ধরে বলছিল আমার নামটা নিতে, তোমার নামটা অনেক দিন ধরে নেবো নেবো করছিলাম, তবে নেওয়া হয়ে উঠছিল না, আজকে ভিডিওতে নিলাম। তবে বলছিলে যেটা তুমি যে কেন আমার নাম নাও না, সবার নামই নিশ্চয়ই নেবো, তবে একটু সময় লাগবে আর কি। এই যে ও প্রথমে এঁকেছিল আইসক্রিম, আর তারপরে এঁকেছিল একটা বক্স। বক্সটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ওইদিকেরটা আমি এঁকে দিয়েছিলাম, তারপরে ও দুটো কালার করেছিল, একটা ও এঁকেছিল। এছাড়াও এখানে এঁকেছিল কিন্তু অ্যাক্স। তো ওই ছোটোখাটো জিনিসগুলোই ওদেরকে আঁকাই, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
দেখতে পেলে এই ফিরলাম বাড়িতে, ওরা কি কি আঁকলো তোমরা অবশ্যই দেখতে পেয়েছো। এবার তোমাদেরকে আর কিছু কথা একটু বলে দিই, সেটা হচ্ছে ওরা আঁকাঝোঁকা তো কমপ্লিট করলো, খুব আজকে মজা করেছে, খুব গল্প করেছে। আমি বকেওছি আজকে খুব, কারণ ওরা এত গল্প করছিল আমার সাথে যে মানে বাড়ির সবাই বলছিল যে খুব কথা বলছে, খুব কথা বলছে। ওরা একটু চটপটে, বাচ্চাদের সাথে না এই বাচ্চাদের মতো করে মিশতে হয়, আমি যেটা বিশ্বাস করি। এই বাড়ি এলাম, আর রাত্রেবেলাতে দিদি বললো যে একটা কম্বো অর্ডার করবে। আমাদের পাড়াতে নতুন দোকান খুলেছে, তোমরা জানো, সেখান থেকে আমরা fried rice chilli chicken combo, যেটা মাত্র 80 টাকায়, সেটার কম্বোটা আমরা অর্ডার করে দিয়েছি। এখন রাত্রির 10:30টার বেশি বেজে গেছে, তো ওরা একটু পরে দেবে। যেহেতু শ্রাবণ মাসে শনিবার, তাই দিদি খাবে রাত্রি 12টার পর। তো ও যেহেতু রাত্রি 12টার পর খাবে, তাই আমি ভাবলাম যে ওকে কোম্পানি দেওয়ার জন্য আমিও 12টার পরই খাবো। যদিও আমি সন্ধ্যে থেকে সেরকমভাবে সেই খাবার খেয়ে চলে গেছি অনেক বিকেল বিকেল, তারপর থেকে সেরকমভাবে কিছু খাইনি। তো তার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে থাক, তবুও 12টার পরেই খাবো সবুরে মেয়া ফলে। তবে খাওয়া দাওয়াটা আর তোমাদের কাছে তুলে ধরলাম না, কারণ একই খাবার কয়েকদিন আগেই তোমরা দেখেছো রাইস চিলি চিকেন কম্বো আমরা খেয়েছি, আবারও খাচ্ছি। তাই আমি দিদি কেউই ভিডিও করতে আর ইচ্ছুক হলাম না, তাই ভিডিওটার এন্ডিংটা এখানেই রাখলাম। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon.